হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। অনেকদিন আগের কথা, একদা এক গ্রামে একজন পুরোহিত বাস করত। আর সেই গ্রামেই বাস করত একজন চোর। পুরোহিত প্রতিদিন ভগবানের নিত্য সেবা করত। আপনারা তো জেনেই থাকবেন, ভগবানের নিত্য সেবা করতে হলে পুরোহিতকে সকালে প্রথমে নিজেকে শুদ্ধ করে নিতে হয়, স্নান করতে হয়। তো সেই পুরোহিত প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে স্নান করে তারপরে ভগবানকে জাগাতেন, তারপরে তার ভোগ নিবেদন করতেন এবং শেষে আরতি করতেন। আর চোর তার চুরির কাজে লিপ্ত থাকত। প্রতিদিন রাতের বেলা সে চুরি করতে বেরোতো। এটা তার এক ধরনের নেশা হয়ে গিয়েছিল। একদিন সেই পুরোহিত ব্রহ্ম মুহূর্তে ভগবানের সেবা করার জন্য ছোট্ট দিঘির পাড়ে স্নান করতে এসেছে। আর সেই ছোট্ট দিঘির অপর প্রান্তে সারা রাত চোরের চুরি করে হাত পা ও মুখ ধুতে এসেছে। দিঘির অপর প্রান্তের লোকটিকে দেখে পুরোহিত ভাবল, কত কষ্ট করে এই শীতের ভোরবেলায় ভগবানের নামগান করার জন্য এই ব্রহ্ম মুহূর্তে দেখো লোকটি স্নান করতে এসেছে। আজ এই দুনিয়ায় কত ভালো মানুষ আছে, আর আমি ভাবতাম পৃথিবীতে বুঝি ভালো মানুষ আর নেই, কারো বুঝি সময় নেই ভগবানকে একটু ডাকার। এই তো একজন যে ভগবানের নাম গান করার জন্য, ভগবানের সেবা করার জন্য এই ব্রহ্ম মুহূর্তে এত শীতের মধ্যেও স্নান করতে এসেছে। আর অপরদিকে চোর যখন পুরোহিতকে দেখল, তখন চোর ভাবল, এও বোধহয় আমার মতো সারা রাত চুরি করে এখন হাত পা মুখ ধুতে এসেছে। এরপর পুরোহিত মনে মনে বলতে লাগলো, আমি ছাড়াও এই পৃথিবীতে ভগবানের সেবা করার জন্য এখনও অনেক মানুষ আছে, ভগবান তুমি তাকে ভালো রেখো। অন্যদিকে চোর মনে মনে বলতে লাগলো, তাহলে আমি ছাড়াও এই গ্রামে আরও চোর আছে, আমি একা চোর নই, আরও অনেক চোর আছে এই গ্রামে। এই কাহিনীটি শিক্ষণীয় বিষয় এটাই যে, যে নিজে খারাপ সে অন্যকে খারাপ ভাববেই, আর যে নিজে ভালো সে অন্যকে ভালো ভাববে। যার যার অবস্থান থেকে ভাবনাটা ভাবাই স্বাভাবিক। তাই নেতিবাচক নয়, সবসময় ভালোটাই ভাবুন। খারাপ চিন্তাটাকে কখনো প্রশ্রয় দিবেন না, সবসময় ভালো ভাবুন, দেখবেন আপনার সাথেও ভালো হবে। ভগবান আপনাকে কখনোই ক্ষতি হতে দেবে না। রাধে রাধে। gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয়ে কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।